খবরের জেরে গাজোল স্টেট জেনারেল হাসপাতালে বসানো হলো ৮টি সিসিটিভি ক্যামেরা। অবশেষে গাজোল স্টেট জেনারেল হাসপাতালে ৮টি সিসি ক্যামেরা বসানো হলো। আরও ৩০টি সিসি ক্যামেরা বসানোর প্রয়োজন রয়েছে। গাজোল স্টেট জেনারেল হাসপাতালের নিরাপত্তা অনেকটা ভালো হলো। ১০ই মে গাজোল স্টেট জেনারেল হাসপাতালে বাচ্চা চুরির ঘটনা ঘটে। স্থানীয় লোকজন ও পুলিশের তৎপরতায় ওই বাচ্চাটি উদ্ধার হয়। ওই হাসপাতালে পর্যাপ্ত পরিমাণ সিসি ক্যামেরা ছিল না, তাই নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে। এই বিষয় নিয়ে গাজোল স্টেট জেনারেল হাসপাতালের সুপার অঞ্জন রায় বলেছিলেন, সিসি ক্যামেরার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। অবশেষে গাজোল স্টেট জেনারেল হাসপাতালে ৮টি সিসি ক্যামেরা বসানো হয়। আরও ৩০টি সিসি ক্যামেরার প্রয়োজন রয়েছে বলে জানান হাসপাতালের সুপার অঞ্জন রায়।
৮টা বসিয়েছি আপাতত, আর আমাদের ৩০টা দরকার। আমি সিএম স্যারকে ওটা পাঠিয়েছি যে আমাদের আরও ৮টা সিসিটিভি, ৩০টা সিসি ক্যামেরা দরকার এবং তাড়াতাড়ি বাউন্ডারি ওয়ালটা করা দরকার।
এছাড়াও আর কী কী সমস্যা রয়েছে?
সাথে পর্যাপ্ত পুলিশ মানে ফোর্স, যাতে আমরা সিকিউরিটি আরও বেশি করে পাই। তারপর আমাদের স্টাফ কোয়ার্টারদের সব অবস্থা খারাপ, সেগুলো তাড়াতাড়ি মানে নতুন করে তৈরি করা যায়। সাথে আমরা চাই এটা মাতৃমা, মানে আমাদের ডেলিভারি প্রচুর হয় এবং সিজার হয় না, সেটা তাদের সিজার চালু করা যায় কিন্তু তারা একটা ব্যবস্থা।